আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমানে আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন, মুফিদ শব্দার্থে স্বলাহ ও দ্বীন শিক্ষা, আমি মনে করি বর্তমান সময়ে এই বইটি প্রত্যেকের পরিবারে প্রয়োজন। কেন প্রয়োজন?
মানে বর্তমান সময়ে একটি গুরুত্বপূর্ণ মাসআলা চলছে যে মানে বুঝে শুনে সালাত পড়ার ব্যাপারে। আসলে কেউ যদি না বুঝে সালাত পড়ে আর কেউ বুঝে সালাত পড়লো, তাহলে অবশ্যই যে বুঝে সালাত আদায় করছে তার সালাতটা ভালো হবে। কেননা সালাতে তো আল্লাহর সাথে কথা হয়, বান্দা যদি সালাত আল্লাহর সাথে কথা বলে তাহলে সেটা জানতে হবে। ঠিক সেই জানার কাজটাই মুফিদ শব্দার্থে স্বলাহ ও দ্বীন শিক্ষা বইটির কাজ হবে। শব্দার্থে সলাহ তাকবীর তাহরিমা থেকে নিয়ে সালাম ফেরানো পর্যন্ত একাধিক দোয়ার সমাহার। প্রত্যেকটি দোয়াকে একটি ছকের মাধ্যমে, একটি টেবিলের মাধ্যমে আরবি শব্দার্থ, উচ্চারণ এবং অনুবাদ, উচ্চারণ এবং অনুবাদের ভিতরে আবার কালার ভিত্তিক মিল দেওয়া হয়েছে। কালোর অর্থ কালো, লালের অর্থ লাল, এটা বাক্য ভিত্তিক। আর এগুলো যেগুলো কালার ভিত্তিক মিল দেওয়া হয়েছে এগুলো হচ্ছে শব্দার্থ ভিত্তিক। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধু সলাত নয়, সলাতের পরে জিকির আজকার, সকাল সন্ধ্যার জিকির আজকার।
আমরা একটু উদাহরণে যাই। আমরা যখন পড়ব আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া, হে আল্লাহ আপনি আমার ও আমার গুনাহের মাঝে দূরত্ব সৃষ্টি করে দিন, কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, যেমন দূরত্ব সৃষ্টি করে দিয়েছেন পূর্ব পশ্চিমের মাঝে। আল্লাহুম্মা, হে আল্লাহ, বাঈদ দূরত্ব সৃষ্টি করুন, বাইনি আমার মাঝে, ও বাইনাল খাতায়ায়া এবং আমার গুনাহের মাঝে, কামা বাআদতা যেমন দূরত্ব সৃষ্টি করেছেন, বাইনা মাঝে, মাশরিকি পূর্ব, আল মাগরিব এবং পশ্চিম, যেমন দূরত্ব সৃষ্টি করেছেন পূর্ব ও পশ্চিমের মাঝে। পাঠক যেন অনেক বিস্তর বিষয় সংক্ষিপ্তভাবে বুঝতে পারে এই জন্য বুলেটে যুক্ত করে দেওয়া হয়েছে, যাতে করে লম্বা বিষয় একজন পাঠকের কাছে সহজেই বোধগম্য হয়ে ওঠে। যেমন আমরা দেখতে পাচ্ছি উজুর সুন্নতি পদ্ধতিগুলো সংক্ষিপ্তভাবে ধারাবাহিকভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বইটিকে অধ্যায় ভিত্তিক বাব বাব আকারে সাজানো হয়েছে। প্রথম বাব, দ্বিতীয় বাব, তৃতীয় বাব, এইভাবে 11টি বাব দিয়ে সাজানো হয়েছে। তার মধ্যে পবিত্রতা, সকাল সন্ধ্যার দোয়া ও জিকির, মৃত ব্যক্তি সংক্রান্ত বিধান, দোয়া ও জিকির, খাদ্য পানীয় ও ঘুমের দোয়া ও আদব, পোশাক পরিচিত ইসলামী রীতি, সফর ও ভ্রমণ সম্পর্কিত দোয়া ও জিকির, বিবাহ সম্পর্কিত বিধান ও দোয়া, ঝাড়ফুঁক রুকিয়া দোয়া ও আয়াত, সন্তান ভূমিষ্ঠের পর করণীয় এবং নানাবিধ নেক আমল ও তাদের ফজিলা দিন শিক্ষার অন্তর্ভুক্ত।
তাহলে আর দেরি কেন? বইটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।